পর্যায় সারণী অধ্যায়ে আমরা বলছিলাম যে বিভিন্ন ধর্মের মিল দেখা যাবে, তো আজকে সেই যে ধর্মগুলো আছে সেগুলো জানবো। তো আগের পার্টগুলো যারা দেখোনি ডিসক্রিপশানে লিঙ্ক আছে, তোমরা প্লেলিস্টে দেখে নিও। হ্যাঁ, তাহলে চলো এবার বলছি পারমাণবিক ব্যাসার্ধ। আমরা বলছিলাম যে বিভিন্ন ধর্মের ধর্মের মিল দেখা যায়, তো কি কি ধর্মগুলো আছে যাদের মিল দেখা যায় সেগুলো আজকে আমরা জানবো। তাদের প্রথম যেটা আছে দেখো পারমাণবিক ব্যাসার্ধ। তো পারমাণবিক ব্যাসার্ধ মানে কি, একটা ধরো যে কোনো পরমাণু আছে, হ্যাঁ ধরো এটা একটা কোনো পরমাণু আছে, ধরো তাহলে এই যে পরমাণুর আমরা ধরো দেখি শেষ কক্ষে একটা ইলেকট্রন আছে, তাহলে এখানে নিউক্লিয়াস আছে, দিয়ে তার শেষ কক্ষে একটা ইলেকট্রন আছে। তাহলে এই যে নিউক্লিয়াস থেকে শেষ কক্ষের যে ইলেকট্রন, এদের মাঝে যে দূরত্ব, এটাকে বলা হবে তার পারমাণবিক ব্যাসার্ধ। তাহলে বোঝা যাচ্ছে পরমাণুর ব্যাসার্ধ বা পারমাণবিক ব্যাসার্ধ মানে কি, একটা পরমাণু আছে, তাহলে পরমাণুর মধ্যে যে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াস থেকে বাইরের দেখো সবচেয়ে বাইরে যে কক্ষটা আছে এটা, এখানে যে ইলেকট্রনগুলো থাকবে সেটার যে এখান থেকে দূরত্ব, সেটা বলা হবে পারমাণবিক ব্যাসার্ধ। এবার যখন পারমাণবিক ব্যাসার্ধ পরিমাপ করা হয় তখন দেখো মৌল সাধারণত এককভাবে মানে একাই থাকে না, মানে আমরা ধরো বলছি সোডিয়াম আছে, তো সোডিয়ামটা একাই থাকে না, সোডিয়ামের সঙ্গে ক্লোরিন যুক্ত থাকে, দিয়ে জানো তোমরা লবণ N A C L এইভাবে যুক্ত থাকে। তো তার জন্য আমরা কি করব দেখো, দুটো পরমাণু যখন যুক্ত অবস্থায় থাকবে সেই পরমাণু দুটোর মোট যেটা থাকবে ব্যাসার্ধ, সেই পরমাণুর মোট ব্যাসার্ধটাকে আমরা পরিমাপ করি, দিয়ে সেটাকে অর্ধেক করে দিই, দিয়ে অর্ধেক করলে আমরা যে মানটা পাবো সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো সেটা তার কি হয়ে যাবে দেখো পারমাণবিক ব্যাসার্ধ বা সেটাকে সমযোজী ব্যাসার্ধ বলা হয়। ঠিক আছে, তাহলে সমযোজী ব্যাসার্ধ মানে কি বললাম, যখন কোনো একটা দুটো পরমাণু থাকবে সেই পরমাণুর আমরা টোটাল যেটা একসঙ্গে যুক্ত থাকবে সেটার মানটা বার করব, দিয়ে সেই মানটাকে যখন আমরা অর্ধেক করে দিব যে আমরা মান পাবো নতুন, সেটাকে তার সমযোজী ব্যাসার্ধ বলা হবে। আর পারমাণবিক ব্যাসার্ধ মানে কি, আবার বলছি, নিউক্লিয়াস থেকে এই যে সর্ব বাইরের যে ইলেকট্রনটা আছে তাদের যখন আমরা পুরোটা যোগ করব দিয়ে যে মানটা পাবো সেটা। আচ্ছা এটা লিখতে হবে, তোমরা লিখো, কোনো পরমাণুর কোনো পরমাণুর নিউক্লিয়াস থেকে নিউক্লিয়াস থেকে সর্ববহিস্থ কক্ষের শেষ শেষ ইলেকট্রনটির শেষ ইলেকট্রন পর্যন্ত শেষ ইলেকট্রন পর্যন্ত যে দূরত্ব থাকে তাকে পারমাণবিক ব্যাসার্ধ বলে, পারমাণবিক ব্যাসার্ধ বলে।
পারমাণবিক ব্যাসার্ধ বলে। তাহলে বোঝা গেল পারমাণবিক ব্যাসার্ধ মানে নিউক্লিয়াস থেকে যে বাইরের ইলেকট্রনটা আছে সেটার যে টোটাল আমরা দৈর্ঘ্যটা পাবো পরিমাপ করবো দিয়ে, সেটাকে বলা হবে তার পারমাণবিক ব্যাসার্ধ। এবার দেখো আমরা জানবো যে পারমাণবিক ব্যাসার্ধ যখন পরিমাপ করা হয় তখন সেটার পর্যায় বরাবর এবং শ্রেণী বরাবর পর্যায় সারণীতে কিসের পরিবর্তন হয়। আবার বলছি পর্যায় বরাবর এবং শ্রেণী বরাবর পর্যায় সারণীতে আমরা অবস্থান করি, তাহলে সেখানে কি পরিবর্তন হবে সেগুলো আমরা জানবো। তাহলে তোমাদের আমি যে বলেছিলাম কয়েকটা পর্যায় তোমাদের মনে রাখতে হবে এবং কয়েকটা শ্রেণী, তো শ্রেণীগুলো বলেছিলাম এক নম্বর শ্রেণী, দুই নম্বর শ্রেণী, আগের ভিডিও যারা দেখোনি দেখে নিও। তারপর ছিল আরও ষোলো নম্বর সতেরো নম্বর শ্রেণী। তো সেই শ্রেণীগুলো যদি না জানো এগুলো কিছু বুঝতে পারবে না, তো অবশ্যই সেই শ্রেণীগুলো তোমরা মনে করো যেগুলো যেগুলো ছিল। যেমন প্রথম শ্রেণীতে ছিল কি লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এগুলো। তারপর দুই নম্বরে ছিল কি ম্যাগনেসিয়াম, বেরিলিয়াম এগুলো। তারপরে দুই নম্বর শ্রেণীর পরে আর একটা ছিল fluorine, chlorine, bromine, iodine, astatine, helium, neon, argon, krypton, xenon, radon, এগুলো বিভিন্ন শ্রেণী ছিল। তাহলে আমরা পর্যায় এবং শ্রেণী বরাবর কি পরিবর্তন হয়, পর্যায় যদি বলি প্রথম পর্যায়ে হাইড্রোজেন থাকে, দুই নম্বর পর্যায়ে দেখো হিলিয়াম, তারপর থেকে শুরু করে আর কি থাকে দেখো লিথিয়াম, তারপরে আছে লিথিয়ামের পরে হয় বেরিলিয়াম, তারপরে আছে বোরন। তো এই যে মৌলগুলো দুই নম্বর শ্রেণীতে থাকে। তিন নম্বর শ্রেণী আছে পর্যায় আছে দেখো সোডিয়াম থেকে শুরু হবে, দিয়ে তারপর আবার থাকবে সোডিয়ামের পর ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম। তাহলে এই যে শ্রেণীগুলো তোমাদের যেগুলো আমি বলেছিলাম মুখস্থ করতে হবে, আর পর্যায়গুলো। তাহলে পর্যায় বরাবর পরিবর্তন, দেখো পর্যায় বরাবর কি পরিবর্তন হয় আমি উদাহরণ দিয়ে বলছি। যখন আমরা ধরবো একটা ধরো পর্যায় ধরছি আমরা, ধরো লিথিয়াম ধরছি, লিথিয়ামের পরে কি আছে বেরিলিয়াম আছে, তারপরে ধরো বলছি বোরন আছে। তাহলে যখন আমরা পর্যায় বরাবর যাব দেখো তখন আমরা যদি লিথিয়ামের ছবিটা দেখি তাহলে লিথিয়ামের মধ্যে জানো তোমরা প্রথম কক্ষে কটা ইলেকট্রন থাকে, দুটো ইলেকট্রন থাকে, তারপরে একটা। তাহলে দেখো এভাবে এটা হয়ে গেল ছবি। তারপরে যখন আমরা বেরিলিয়ামের ক্ষেত্রে দেখবো এটা হয়ে গেল দেখো প্রথম কক্ষে আমাদের দুটো ইলেকট্রন থাকবে আর শেষ কক্ষেও কটি ইলেকট্রন থাকবে দুটো। প্রথমে দুটো ধরো এইভাবে দেখালাম আর শেষে দুটো, তাহলে এইভাবে দেখো, তাহলে এটা হয়ে গেল আমাদের কিসের দেখো বেরিলিয়ামের। তাহলে যখন আমরা লিথিয়ামে দেখছি একটা ইলেকট্রন, বেরিলিয়াম এক্ষেত্রে দুটো ইলেকট্রন। এবার তোমরা জানো যে নিউক্লিয়াস পজিটিভ হয় এবং ইলেকট্রন নেগেটিভ হয়, তাহলে এবার যে পজিটিভ আর নেগেটিভের মধ্যে আকর্ষণটা, এখানে একটা ইলেকট্রন আছে এখানে দুটো, তাহলে এখানে দুটো ইলেকট্রন আছে, তাহলে এটার সঙ্গে আকর্ষণটা এই যে পজিটিভের নিউক্লিয়াস আছে সেটার সঙ্গে আকর্ষণটা বেশি হবে, কারণ সেখানে ইলেকট্রন সংখ্যা বেশি, তাহলে আকর্ষণ বেশি হবে, তার মানে কি এগুলো ছোট হয়ে যাবে, বুঝতে পারছো? আকর্ষণ যখন বেশি হবে তার মানে টানবে, তারপর ছোট হয়ে যাবে। তাহলে দেখো আমরা দেখছি পর্যায় বরাবর যখন আমরা যাচ্ছি বাম থেকে ডান দিকে, তাহলে বাম থেকে ডান দিকে পর্যায় বরাবর এই যে মানটা কি হচ্ছে দেখো ধীরে ধীরে কমে যাচ্ছে, পর্যায় বরাবর পারমাণবিক ব্যাসার্ধটা কমে যাচ্ছে, এটাতে বেশি দেখো এটা বড় এটা ছোট কমে যাবে, তাহলে এইভাবে পরিবর্তন হয়। তাহলে লিখবা পর্যায় বরাবর বাম থেকে ডান দিকে হ্রাস পায়, বাম থেকে ডান দিকে হ্রাস পায়। এটা বললাম পর্যায় বরাবর। আর শ্রেণী বরাবর দেখো কি পরিবর্তন হবে। যখন আমরা শ্রেণী বরাবর দেখব তখন আমরা একটা যে কোনো শ্রেণী শ্রেণী ধরছি, ধরো আমরা এটাই ধরছি, লিথিয়াম আছে, তারপর সোডিয়াম আছে। তাহলে লিথিয়ামের ক্ষেত্রে আর সোডিয়ামের ক্ষেত্রে দেখো ছবিটা কেমন হয়। লিথিয়ামের যদি আমরা ছবিটা দেখি তাহলে এভাবে দেখো একটা ইলেকট্রন থাকবে, প্রথমে দুটো ইলেকট্রন থাকবে, তারপরে একটা। আর সোডিয়ামের ক্ষেত্রে জানো তোমরা কয়টি, তিনটি কক্ষ হবে। তাহলে দেখো এটা সোডিয়াম, প্রথমে দুটো ইলেকট্রন, তারপরে আটটা ইলেকট্রন, তারপরে শেষে একটা ইলেকট্রন, মোট এগারোটি ইলেকট্রন হয়, দুই আটে দশ আর একে এগারো হয়ে গেল। তাহলে এবার দেখো এই যে প্রথম এখানে মাত্র দুটো ঘর আছে, একটা দুটো, এখানে তিনটে ঘর আছে, তাহলে অবশ্যই এটা দুটোর তুলনায় তিনটেটা বড় হবে, তার মানে ব্যাসার্ধটা অটোমেটিকলি বেশি হয়ে যাবে, কারণ এখানে কক্ষ সংখ্যা দুই, এখানে দুই, এখানে তিন, তাহলে কক্ষ সংখ্যা যখন বৃদ্ধি পাবে তার মানে যে ব্যাসার্ধটা সেটাও বৃদ্ধি পাবে। তাহলে দেখো শ্রেণী বরাবর লিখো, ওপর থেকে নিচ, শ্রেণী বরাবর ওপর থেকে নিচ হয় জানো, ওপর থেকে নিচ, নিচে বৃদ্ধি পায়। কি বললাম তাহলে শ্রেণী বরাবর ওপর থেকে নিচে পারমাণবিক ব্যাসার্ধ, দেখো পারমাণবিক ব্যাসার্ধটা বৃদ্ধি পায়, তাহলে ওপর থেকে নিচে বৃদ্ধি পায়, ভালোভাবে লিখো। এবার তোমরা ভিডিওটিকে একটু লাইক করে দাও এদিকে এবং চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে নাও। দেখো আমি ক্লাস সেভেন থেকে টেন সব কিছু আমি ধীরে ধীরে পড়াচ্ছি, তো তোমরা দেখো আমাদের চ্যানেলটা, এবং অবশ্যই যদি কেউ থাকে তোমাদের বাড়িতে ক্লাস সেভেন থেকে টেনের মধ্যে তাকে আমাদের ভিডিওগুলো সেন্ড করে দিও। নেক্সট দেখো আয়নয়ন শক্তি বা আয়নাইজেশন শক্তি, এটা জানবো। তো একটু কারেন্ট পালিয়ে গেলো, তো একটু দেখো একটু অন্ধকার লাগবে। আচ্ছা তাহলে আয়নয়ন শক্তি বা আয়নাইজেশন শক্তি এটার মানে কি হয় দেখো আমি বলছি। তাহলে একটা পরমাণু ধরো আছে, হুম তাহলে আমি ধরো সোডিয়াম পরমাণু বলছি, তাহলে সোডিয়াম পরমাণুর ক্ষেত্রে প্রথমে ধরো আমি বললাম এখানে ধরো দুটো ইলেকট্রন আছে, তারপরে আমি এখানে লিখে দিলাম আটটা ইলেকট্রন আছে, ধরো শেষে একটা ইলেকট্রন আছে। তাহলে আয়নন শক্তি বা আয়নাইজেশন শক্তি মানে এই দেখো যে শেষের যে ইলেকট্রনটি আছে এই ইলেকট্রনটা এটা বার করার জন্য, মানে এটা অপসারিত করার জন্য এক কথায় যে পরিমাণে শক্তি লাগবে সেটাকে বলা হবে আয়নন শক্তি। বোঝা গেল? তাহলে একটা পরমাণুর মধ্যে সর্ববহিস্থ কক্ষে যখন কোনো একটা পরমাণু থেকে আমরা অপসারিত করব, আচ্ছা এবার যেহেতু ইলেকট্রনটা বার হয় তাহলে এটা সোডিয়ামটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, মানে ক্যাটায়ন তৈরি হবে। তাহলে সেই যে ক্যাটায়নটা তৈরি হবে, তাহলে একক ধনাত্মক ক্যাটায়ন তৈরি করতে যে পরিমাণে শক্তির প্রয়োজন হবে ইলেকট্রনটা কি বার করতে, সেটাকে বলা হবে তার আয়নন শক্তি। তাহলে বোঝা গেল আয়নন শক্তি মানে যে ইলেকট্রনটা আসে শেষ কক্ষে সেটাকে বার করতে যে শক্তিটা লাগবে আমাদের সেটা হয়ে যাবে দেখো আয়নন শক্তি। আমি বলছি লিখো, সর্বনিম্ন শক্তি স্তরে থাকা কোনো প্রসম পরমাণু থেকে প্রসম পরমাণুর প্রসম পরমাণুর সর্ববহিস্থ কক্ষ থেকে কক্ষ থেকে একটি ইলেকট্রন একটি ইলেকট্রন অনেক বড় সংজ্ঞা, অপসারিত করে একটি ইলেকট্রন অপসারিত করে একক ধনাত্মক একক ধনাত্মক আয়ন সৃষ্টি করতে যে শক্তির প্রয়োজন যে শক্তির প্রয়োজন তাকে আয়নন শক্তি বলে। তাহলে বোঝা গেল আয়নন শক্তি মানে বললাম যে সর্ববহিষ্ঠ কক্ষে একটা ইলেকট্রন আছে, তাহলে সেটাকে অপসারিত করতে যে আমাদের শক্তির প্রয়োজন হবে সেটাকে বলা হবে আয়নন শক্তি। নেক্সট, এবার আয়নন শক্তির মানের কি পরিবর্তন হয় পর্যায় এবং শ্রেণী বরাবর সেটা জানবো। আচ্ছা, যারা ভিডিওটি লাইক করোনি অবশ্যই লাইক করে দাও এবং চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই সাবস্ক্রাইব করিও, একটু ভুলিও না, দেখো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবটা আছে কিনা। আচ্ছা নেক্সট, এবার দেখো আয়নন শক্তির আমরা বললাম পর্যায় বরাবর এবং শ্রেণী বরাবর কি পরিবর্তন হয়, মানে সেটা বৃদ্ধি পায় না হ্রাস পায় সেটা আমরা জানবো। তাহলে প্রথমে আমরা দেখো যেমনটা বলছিলাম পর্যায় বরাবর, পর্যায় বরাবর এটা আমরা দেখব। পর্যায় বরাবর কি পরিবর্তন হয়। আচ্ছা ধরো আমি আবার উদাহরণ দিয়ে বলছি লিথিয়ামের আর বেরিলিয়ামের। তো লিথিয়ামের ক্ষেত্রে দেখো দুটো পরমাণু এভাবে ধরো আমি দেখছি, তাহলে প্রথম কক্ষে ধরো দুটো ইলেকট্রন আছে এভাবে, আর শেষ কক্ষে ধরো একটা ইলেকট্রন আছে। আর বেরিলিয়ামের ক্ষেত্রে কি হয়ে যাবে, বেরিলিয়ামের ক্ষেত্রে জানো তোমরা প্রথমে থাকবে দুটো ইলেকট্রন, আবার শেষে থাকবে দুটো ইলেকট্রন। ঠিক আছে, তাহলে আয়নন শক্তি মানে মনে আছে, এক কথায় আমরা বলেছিলাম যে একটি ইলেকট্রন শেষ কক্ষ থেকে বার করতে যে পরিমাণে শক্তি লাগবে সেটাকে দেখো আয়নন শক্তি বলা হবে। তাহলে এবার এক্ষেত্রে যদি আমরা দেখি, এখানে দেখো একটা ইলেকট্রন আছে, এখানে দুটো ইলেকট্রন আছে, তাহলে বলো তোমরা কোনটাতে আকর্ষণ বেশি হবে? অবশ্যই যেখানে বেশি চার্জ থাকবে, বেশি ইলেকট্রন থাকবে সেখানে। তার মানে এই যে কক্ষটা আছে সেটা নিউক্লিয়াসকে বেশি আকর্ষণ করবে। আবার বলছি এই যে কক্ষটা আছে নিউক্লিয়াসকে বেশি আকর্ষণ করবে, তাহলে এক্ষেত্রে কম আকর্ষণ, এক্ষেত্রে বেশি আকর্ষণ। তাহলে এবার একটা ইলেকট্রন বার করতে দেখো অবশ্যই এটাতে কি বেশি শক্তি লাগবে, কারণ এখানে দেখো ডবল ডবল দুটো ইলেকট্রন আছে, আর এটাতে কম শক্তি লাগবে, বোঝা গেল? কারণ এখানে একটা ইলেকট্রন আছে খুব তাড়াতাড়ি বার হয়ে যাবে, এখানে দুটো ইলেকট্রন আছে আকর্ষণ বেশি বার হবে না। তার মানে এই ক্ষেত্রে দেখো এটার যেটা আছে এই প্রথমটা যেটা শক্তি কম লাগছে আর বেরিলিয়ামের শক্তিটা বেশি লাগছে। আবার বলছি একটা ইলেকট্রন বার করতে কম শক্তি লাগবে, দুটোতে বেশি লাগবে, এক্ষেত্রে আকর্ষণ বেশি। তার জন্য বললাম এই যে বেরিলিয়াম আছে সেটার ক্ষেত্রে আয়নন শক্তির মানটা অবশ্যই বেশি হয়ে যাবে এবং প্রথমটা কম, তার মানে এটা ধীরে ধীরে কি বৃদ্ধি পাচ্ছে। তাহলে লিখো পর্যায় বরাবর বাম থেকে ডান দিকে, বাম থেকে ডান দিকে বৃদ্ধি পায়, ঠিক আছে। তাহলে আয়নন শক্তিটা বাম থেকে ডান দিকে পর্যায় বরাবর কি হয় দেখো বৃদ্ধি পায়, ভালোভাবে মনে রাখবা। আচ্ছা কোনটাতে বৃদ্ধি পায় কোনটাতে হ্রাস পায় এটা মুখস্থ করা খুব ঝামেলা, পাঁচটা আছে তোমাদের এগুলো। তো আমি সেই যেগুলো আছে একটা মানে নিয়ম বা একটা ট্রিক বলে দেবো, সেই ট্রিক একটা লাইন জাস্ট মনে রাখবা, একটা অক্ষর জাস্ট মনে রাখবা, তোমাদের পুরোটা মুখস্থ হয়ে যাবে, কোনটা বাড়বে কোনটা কমবে। এখন জাস্ট আমি বলছি, শেষে আমি বলবো সেই ট্রিকটা কি আছে। আচ্ছা দেখো তাহলে পর্যায় বরাবর বললাম বাম থেকে ডান দিকে এটার মানটা বৃদ্ধি পাবে, এটা মনে রাখবা। এবার আমরা দেখো শ্রেণী বরাবর আমরা দেখব কি হয়। তো শ্রেণী বরাবর আশা করছি বুঝতে পারছো। এবার কি হয়ে যাবে, যেমন আমি সে একটা শ্রেণী যে কোনো ধরছি, ধরো আমরা আমরা প্রথম যে শ্রেণীটা আছে তোমরা ধরছি, বলো তোমরা প্রথম শ্রেণীটা কি ছিল, আশা করছি জানো তোমরা প্রথম শ্রেণীতে কি ছিল, লিথিয়াম আর সোডিয়াম। তো লিথিয়ামের ক্ষেত্রে যখন আমরা ছবিটা দেখব তাহলে আবার সে একই কথা, প্রথমে দুটো ইলেকট্রন আর শেষে থাকবে দেখো একটা ইলেকট্রন। সোডিয়ামের ক্ষেত্রে যখন ছবি দেখব তখন প্রথমে দেখো থাকবে দুটো ইলেকট্রন, তারপরে আটটা, তারপর শেষে কটা ইলেকট্রন থাকবে আবার একটা ইলেকট্রন থাকবে। তাহলে আমি ধরো বললাম এটা ধরো দুটো ইলেকট্রন আছে, তারপরে আটটা লিখে দিলাম, তারপরে শেষে একটা ইলেকট্রন আছে, এভাবে। তাহলে এবার দেখো যখন বেশি ইলেকট্রন থাকবে আর সবচেয়ে দূরে থাকবে, দেখো এখানে কি দূরে ইলেকট্রন আছে, তাহলে এবার এই যে নিউক্লিয়াসের মধ্যে এবং যে দূরেকার যে ইলেকট্রন আকর্ষণটা অনেক দূরে কম হয়ে যাবে। তোমরা কুলম্বের সূত্র জানো, যত আধান দূরে থাকে তত আকর্ষণ কম থাকে, তাহলে তার জন্য এটার মধ্যে যে আকর্ষণের মানটা অনেক কম থাকবে আর এটার মধ্যে আকর্ষণটা অনেক বেশি থাকবে। তাহলে এবার এটা বার করতে কি বেশি শক্তি লাগবে, আর এই যে ইলেকট্রনটা আছে অনেক দূরে আছে, তাহলে এটা বার করতে কম শক্তি লাগবে, তার জন্য শক্তিটা কমে গেল। তার মানে আমরা দেখছি যে শ্রেণী বরাবর শক্তিটা কিন্তু কমে যাচ্ছে, পর্যায় বরাবর যেটা হবে সে শ্রেণী বরাবর সেটার উল্টোটা হবে, এটা মনে রাখবা। তাহলে বললাম পর্যায় বরাবর দেখো ডান বাম থেকে ডান দিকে বৃদ্ধি পায়, তাহলে শ্রেণী বরাবর উপর থেকে নিচ, দেখো এটাতে কম শক্তি লাগবে, এটাতে আচ্ছা এটাতে বেশি শক্তি লাগবে, এটাতে কম শক্তি লাগবে, তার জন্য এটার মানটা হ্রাস পাচ্ছে। তাহলে লিখো ওপর থেকে নিচ, শ্রেণী বরাবর ওপর থেকে নিচ, ওপর থেকে নিচে হ্রাস পায়, এই মানটা কি বললাম হ্রাস পায়। আর একটা পয়েন্ট এখানে জানতে হবে, দেখো আমরা জানি যে নিউক্লিয়াসের মধ্যে সর্ববহিস্থ কক্ষে সবচেয়ে বেশি ইলেকট্রন কার থাকে, নিষ্ক্রিয় গ্যাসের বা নোবেল গ্যাসের। তো নিষ্ক্রিয় গ্যাসের ক্ষেত্রে শেষ কক্ষে আটটি ইলেকট্রন থাকে, তার জন্য আকর্ষণটা তাদের প্রচুর অনেক বেশি হয়ে যায়, তার জন্য তাদের আয়নন শক্তিটা সবচেয়ে বেশি, মানে তাদের ক্ষেত্রে একটা ইলেকট্রন বার করতে প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়। তাহলে কাদের ইলেকট আয়নন শক্তি সবচেয়ে বেশি হয়, দেখো তোমরা লিখে নাও এটা, নিষ্ক্রিয় গ্যাসের ক্ষেত্রে সবচেয়ে বেশি আয়নন শক্তি হয়। আচ্ছা সর্বাধিক যদি বলা হয় একদম সর্বোচ্চ, দেখো সর্বোচ্চ হয় হিলিয়ামের, ঠিক আছে, সর্বোচ্চ আয়নন শক্তি হয় হিলিয়ামের, এটা হয়ে যায় এইচ ই। আর সর্বনিম্ন, সর্বনিম্ন এটা হয়ে যায় দেখো সিজিয়ামের, ঠিক আছে। তাহলে সর্বোচ্চ হয়ে গেল হিলিয়ামের এবং সর্বনিম্ন সিজিয়াম পরমাণুর আয়নন শক্তি হয়, এটা মনে রাখো। পরবর্তী ধর্ম আমাদের আছে দেখো তোমরা তড়িৎ ঋণাত্মকতা নেক্সট আমাদের আছে। তো তড়িৎ ঋণাত্মকতা কি হয় দেখো, যখন কোনো পরমাণু সমযোজী অবস্থায় সমযোজী বন্ধনে থাকে, সমযোজী বন্ধন কি আমরা পরবর্তী চ্যাপ্টারে আমরা জানবো আয়নীয় সমযোজী বন্ধন। এখন আমি বেসিক জাস্ট বলছি, মনে রাখো। দেখো কি হয়, দুটো পরমাণু আছে, তাদের মধ্যে সমান সমান সংখ্যক ইলেকট্রন ভাগ হয়, দিয়ে একটা বন্ধন গঠিত হয়, সেটাকে সমযোজী বন্ধন বলা হয়। আমি ধরো বলছি এটাই ধরো বলছি হাইড্রোজেনের ক্ষেত্রে আর ক্লোরিনের ক্ষেত্রে এভাবে দেখো বন্ধন গঠন হয়, এটা মনে রাখো হাইড্রোজেন এবং ক্লোরিনের ক্ষেত্রে দিয়ে এইভাবে এইভাবে দেখো বন্ধনটা থাকে, এটা মনে রাখো। তাহলে তড়িৎ ঋণাত্মকতা মানে কি, আবার এটা পরের চ্যাপ্টারে আমরা ডিটেলসে জানবো। তাহলে এটা সবচেয়ে সোজা চ্যাপ্টার, হ্যাঁ আয়নীয় সমযোজী বন্ধন তোমরা দেখবা, সেটা আমি বলবো পরের চ্যাপ্টারে তোমাদের আছে। এবার দেখো তাহলে এই যে আছে ইলেকট্রনগুলো, এটাকে বলা হয় ইলেকট্রন জোড়। কি বলা হয়? ইলেকট্রন জোড়। তাহলে এই ইলেকট্রন জোড়টাকে এই যে পরমাণু আছে যে পরিমাণে আকর্ষণ করতে পারে এটা বা এটা, এই যে পরমাণুগুলো, সেই আকর্ষণ ধর্মটাকে বলা হবে দেখো তড়িৎ ঋণাত্মকতা। ঠিক আছে, তাহলে তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে আবার বলছি, সমযোজী বন্ধনে আবদ্ধ থাকা অবস্থায় কোনো পরমাণু ইলেকট্রন জোড়কে যে আকর্ষণ করার ধর্ম রাখে সেটাকে বলা হবে তার তড়িৎ ঋণাত্মকতা। তোমরা লিখো, আমি বলছি লিখো, সমযোজী বন্ধনে আবদ্ধ থাকা, সমযোজী বন্ধনে আবদ্ধ থাকা কোনো পরমাণু, কোনো পরমাণু ইলেকট্রন জোড়কে, ইলেকট্রন জোড়কে আকর্ষণ করার, ইলেকট্রন জোড়কে আকর্ষণ করার ক্ষমতাকে ক্ষমতাকে তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভি নেগেটিভিটি বলে, তড়িৎ ঋণাত্মকতা বলে। তাহলে বোঝা গেল তড়িৎ ঋণাত্মকতা মানে বললাম যখন ইলেকট্রন জোড় যেটা আছে সেটাকে আকর্ষণ করার ধর্মটা থাকবে সেটা হয়ে যাবে তড়িৎ ঋণাত্মকতা। এবার এটা পর্যায় বরাবর এবং শ্রেণী বরাবর কি পরিবর্তন হয় এগুলো বেশি ইম্পর্টেন্ট। তো পর্যায় বরাবর যদি বলা হয়, আবার সেই একই কথা, ধরো আমি বলছি লিথিয়াম আছে আর বেরিলিয়াম আছে, তো লিথিয়ামের ক্ষেত্রে জানো তোমরা যে শেষ কক্ষে মাত্র একটি ইলেকট্রন থাকবে, আর বেরিলিয়ামের ক্ষেত্রে যখন দেখব বেরিলিয়ামের ক্ষেত্রে শেষ কক্ষে দুটি ইলেকট্রন থাকবে। আচ্ছা, তাহলে এবার যদি আমরা লক্ষ্য করি, প্রথমে দেখো লিথিয়ামের ক্ষেত্রে শেষে একটা ইলেকট্রন আছে, এটাতে দুটো, তার জন্য আমরা এবার এই দুটোর মধ্যে যদি আমরা দেখি কোনটা বেশি শক্তিশালী, কোনটা বেশি ইলেকট্রনটাকে বেশি আকর্ষণ করতে পারবে, অবশ্যই তোমরা বুঝতে পারছো শক্তি বেশি কার হবে, দেখো বেরিলিয়ামের ক্ষেত্রে শক্তিটা বেশি হবে, কারণ এখানে ইলেকট্রন সংখ্যা বেশি আছে এবং নিউক্লিয়াসের সংখ্যাটাও, নিউক্লিয়াসের মধ্যে পজিটিভ যেটা থাকবে সেটার মধ্যে আকর্ষণটাও বেশি, তার জন্য এটা বেশি শক্তিশালী, এটা কম। তাহলে এবার যে আকর্ষণটা অবশ্যই বেরিলিয়ামটা বেশি টানতে পারবে এই পরমাণুটাকে, দেখো এই যে পরমাণুটাকে বেরিলিয়ামটা বেশি টানতে পারবে লিথিয়ামের তুলনায়, তার মানে এটার শক্তিটা বেশি। তাহলে দেখছো তোমরা যে পর্যায় বরাবর যে তড়িৎ ঋণাত্মকতার মানটা কি হয়ে যাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। তাহলে লিখো পর্যায় বরাবর তড়িৎ ঋণাত্মকতার মান বৃদ্ধি পায়, পর্যায় বরাবর তড়িৎ ঋণাত্মকতার মান বৃদ্ধি পায়। পর্যায় বরাবর হলে অলওয়েজ কি আসবে দেখো, বাম থেকে ডান দিকে, ঠিক আছে। আর শ্রেণী বরাবর মানে উপর থেকে নিচ। এবার শ্রেণী বরাবর যদি দেখা যায় তো কি হয়ে যাবে দেখো, ধরো আমি বলছি লিথিয়াম আছে, তো লিথিয়ামের ক্ষেত্রে জানো তোমরা যে একটি কক্ষ থাকবে, আর সোডিয়ামের ক্ষেত্রে এটা একটা প্রথম কক্ষ, প্রথম আমরা শ্রেণীটা দেখালাম, তো শেষে একটা থাকবে, তার আগে কটা আটটা ইলেকট্রন দেখো এইভাবে থাকে। তাহলে এতগুলো ইলেকট্রন আছে। তাহলে এটার মধ্যে দেখো যখন আমরা এক্ষেত্রে দেখবো আর এক্ষেত্রে, তাহলে কোনটার ক্ষেত্রে স্টেবল বেশি হয় দেখো, এটার মধ্যে যে আকর্ষণ ধর্মটা আছে সেটা বেশি থাকে, মানে এই যে ইলেকট্রনটা আছে তার সঙ্গে আকর্ষণ ধর্মটা বেশি থাকে, আমি বললাম একটু আগে নিউক্লিয়াসে, তার জন্য এটার আয়নন শক্তি বেশি হয়। তাহলে এটার মধ্যে আয়নন শক্তি বেশি, এটার মধ্যে কম, তাহলে এটার আবার সেই একই কথা, আয়নন শক্তি বেশি, তাহলে শক্তিটা বেশি, তাহলে এটা বেশি আকর্ষণ করতে পারবে, এটা বেশি টানতে পারবে সোডিয়ামের তুলনায়। তাহলে যে লিথিয়ামের যে মানটা আছে সেটা বেশি চলে আসবে এবং সোডিয়ামের মানটা কম, তার জন্য শ্রেণী বরাবর হ্রাস পাবে। তাহলে দেখো শ্রেণী বরাবর লিখো তোমরা যে ওপর থেকে নিচ, ওপর থেকে নিচে, ওপর থেকে নিচে হ্রাস পাই। তাহলে মানটা বললাম শ্রেণী বরাবর উপর থেকে নিচে হ্রাস পাই। নেক্সট পয়েন্ট দেখো জানবো যে আচ্ছা দেখো যে তড়িৎ ঋণাত্মকতার মান, তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক মানে সবচেয়ে বেশি, এটা লিখে নাও, সর্বাধিক হয় ফ্লুরিনের। হ্যাঁ, এটা এক্সপেরিমেন্ট করে আমরা দেখে মানে জানা গেছে যে ফ্লুরিনের যে মানটা আছে তার সবচেয়ে বেশি হয়। আর সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মকতার মানটা আবার সেই একই সিজিয়াম এর। তো সিজিয়ামের ক্ষেত্রে বললাম তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি কম হয়ে যায় আর ফ্লুরিনের সবচেয়ে বেশি, এটা লিখে নাও। নেক্সট ধর্ম দেখো আমরা জানবো জারণ এবং বিজারণ। আমি প্রথমে বলছি জারণটা, তারপর বিজারণটা। তো জারণ, জারণ মানে কি? দেখো কোনো একটা পরমাণু যত সংখ্যক ইলেকট্রন গ্রহণ করতে পারে, যত বেশি ইলেকট্রন গ্রহণ করতে পারে সেটাকে তার জারণ ধর্ম বলা হয়। মানে একটা পরমাণুর ইলেকট্রন গ্রহণের ক্ষমতাকে, মানে ইলেকট্রন যত গ্রহণ করতে পারবে তার যে ক্ষমতা সেটাকে বলা হবে তার জারণ ধর্ম। বোঝা গেল? একটা পরমাণু ধরো আছে, আমি বললাম এটা একটা পরমাণু আছে, তাহলে এই যে পরমাণুটা যত সংখ্যক ইলেকট্রন গ্রহণ করতে পারবে সেটা হয়ে যাবে তার জারণ ধর্ম। তো লিখো তোমরা, কোনো পরমাণুর কোনো পরমাণুর ইলেকট্রন ইলেকট্রন গ্রহণের প্রবণতাকে কে জারণ ধর্ম বলে। তাহলে বোঝা গেল জারণ ধর্ম এটা। এবার আমরা জারণ যেটা আছে পর্যায় এবং শ্রেণী বরাবর কি হয় পরিবর্তন সেটা জানবো। তো দেখো জারণ এবং বিজারণ পরস্পরের উল্টোটা হবে, বুঝতে পারছো। তো জারণটা প্রথমে যদি বলা যায় তাহলে আমি লিথিয়ামের ক্ষেত্রে যদি বলি দেখো, তাহলে প্রথমে লিথিয়ামের ক্ষেত্রে একটা ইলেকট্রন থাকবে, বেরিলিয়ামের ক্ষেত্রে যদি বলি তাহলে বেরিলিয়ামের ক্ষেত্রে দুটো ইলেকট্রন বেশি থাকবে। এবার জানো তোমরা এটার আকার ছোট হয় এবং কোনটা বেশি স্টেবল হয়, কোনটা বেশি ইলেকট্রন গ্রহণ করতে পারবে। দেখো এটা, এই যে বেরিলিয়ামটা জানো তোমরা দুটো ইলেকট্রন আছে, তাহলে সেটার মধ্যে আকর্ষণ যে বলের মানটাও অনেক বেশি, তাহলে আকর্ষণ বলের মানটা যেহেতু বেশি আসে তার জন্য এখানে ইলেকট্রন আরও সহজে আসতে পারবে, তার মানে এটার ইলেকট্রন যে গ্রহণের প্রবণতা আরও বেশি হয়ে যাবে, মানে সেটা আরও বেশি ইলেকট্রন গ্রহণ করতে পারবে। তো তার জন্য এটার ইলেকট্রন গ্রহণের প্রবণতা যেহেতু বেশি, তো দেখো এই যে মানটা, জারণ ধর্মের মানটা পর্যায় বরাবর বাম থেকে ডান দিকে লেখো তোমরা, বাম দিক থেকে ডান দিকে কি হয়ে যাবে, বৃদ্ধি পাবে। তো বাম দিক থেকে ডান দিকে বৃদ্ধি পায়, তাহলে বললাম জারণ ক্ষমতা পর্যায় বরাবর বাম থেকে ডান দিকে বৃদ্ধি পায়, এটা তোমরা মনে রাখো। নেক্সট এবার দেখো শ্রেণী বরাবর আমরা জানবো, তাহলে শ্রেণী বরাবর কি হবে, বা পর্যায় বরাবর উল্টো হয়ে ওটার উল্টো, এটা ধরো আমরা বলছি সোডিয়াম আছে, আর একটা আছে ধরো আমি বলছি লিথিয়াম আছে। তো লিথিয়ামের ক্ষেত্রে জানো তোমরা কি হয়ে যায়, দেখো আচ্ছা এখানে তো আছে দেখো লিথিয়াম করা আছে, তো লিথিয়ামটার একটা ইলেকট্রন আর সোডিয়ামের ক্ষেত্রে অনেকগুলো ইলেকট্রন থাকে, শেষে একটা ইলেকট্রন থাকে। এবার এই দুটোর মধ্যে আমরা যদি বলি তাহলে কোনটার মানটা দেখো বেশি স্টেবল হয়, মানে কোনটা বেশি সুস্থিত হয়, অবশ্যই জানো তোমরা লিথিয়ামের যে মানটা আছে লিথিয়ামটা বেশি সুস্থিত হয়, তাহলে তার জন্য লিথিয়ামটার মধ্যে যে আকর্ষণ ধর্মটা অনেক বেশি হয় সোডিয়ামের তুলনায়, তাহলে তার প্রভাবে এটা ইলেকট্রনটা বেশি গ্রহণ করতে পারবে ওটার তুলনায়, তাহলে এটা বেশি ইলেকট্রন গ্রহণ করতে পারবে। এবার বললাম ইলেকট্রন গ্রহণের প্রবণতা, সেটাকেই জারণ বলা হয়, তাহলে এটা জারণ বেশি এটার কম, তার মানে শ্রেণী বরাবর কমে যাচ্ছে। তাহলে লিখো ওপর থেকে নিচ, শ্রেণী বরাবর ওপর থেকে নিচ, নিচে হ্রাস পায়, তাহলে শ্রেণী বরাবর ওপর থেকে নিচে কি হয়ে গেল, হ্রাস পেল। এবার জারণ ধর্ম অবশ্যই যেটা আছে বিজারণ তার উল্টোটা হবে। এবার তোমাদের ধরো কোশ্চেন এলো পরীক্ষায় যে দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে কোনটার বিজারণ ধর্ম কোনটা জারণ ধর্ম বেশি হয় বা তড়িৎ ঋণাত্মকতা বেশি হয়, তো তোমরা দ্বিতীয় শ্রেণীটা প্রথমে লিখবা, তারপর দেখবা যে সেটা বৃদ্ধি পাচ্ছে না হ্রাস পাচ্ছে। আমি শেষে একটা বললাম ট্রিক বলে দেবো যেখানে তোমরা বুঝতে পেরে যাবা সেটা বৃদ্ধি পাবে না হ্রাস পাবে। আচ্ছা তো এবার আমি ওটা বলছি, দেখো বিজারণ ধর্মটা, তারপর সেটা আমরা জানিয়ে দেবো। তাহলে বিজারণ ধর্ম মানে কি হবে, আমি বললাম একটা পরমাণু যত সংখ্যক ইলেকট্রন গ্রহণ করতে পারবে, মানে যে ইলেকট্রন গ্রহণের প্রবণতা সেটাকে বলা হবে তার জারণ ধর্ম। তাহলে ইলেকট্রন যে বেশি বর্জন করতে পারবে, মানে ইলেকট্রন বর্জনের প্রবণতা যার যত বেশি হয়ে যাবে সেটার দেখো বিজারণ ধর্মটা বেশি। এক কথায় মনে রাখবা বিজারণ বর্জন, এভাবে মনে রাখবা বর্জন মানে বিজারণ। তাহলে কোনো একটা পরমাণু যত সংখ্যক ইলেকট্রন বর্জনের প্রবণতা থাকবে তার বিজারণ ধর্মটা তত বেশি হয়ে যাবে। তো এটা লিখো বিজারণ ধর্ম, কোনো পরমাণুর ইলেকট্রন, কোনো পরমাণুর ইলেকট্রন বর্জন করার ইলেকট্রন বর্জন করার ক্ষমতাকে ইলেকট্রন বর্জন করার ক্ষমতাকে ওই পরমাণুর বিজারণ ধর্ম বলে, ওই পরমাণুর বিজারণ ধর্ম বলে। বোঝা গেল বিজারণ ধর্ম। এবার দেখো যে বিজারণের মানটা শ্রেণী বরাবর এবং পর্যায় বরাবর কি পরিবর্তন হয়, সেম সেম আমরা পাঁচটা এগুলো বারবার আমরা জানলাম। তো বলছি দেখো পর্যায় বরাবর, পর্যায় বরাবর কি হবে, পর্যায়ে আমরা ধরো আবার সে একই কথা, লিথিয়াম আছে, তাহলে লিথিয়ামের ক্ষেত্রে শেষে দুটো ইলেকট্রন থাক, একটা ইলেকট্রন থাকবে। বেরিলিয়ামের ক্ষেত্রে জানো তোমরা শেষে দেখো দুটো ইলেকট্রন থাকবে। তাহলে এবার কে বেশি ইলেকট্রন বর্জন করতে পারবে? দেখো যার মধ্যে ইলেকট্রনের যে আকর্ষণটা সেটা কম। এবার আমরা বারবার বলছি ইলেকট্রনের আকর্ষণ কার কম, এটার ক্ষেত্রে কম হয় এটার তুলনায়, তাহলে এবার এটার ইলেকট্রনের আকর্ষণটা কম, তাহলে এটা দেখো বেশি সংখ্যক ইলেকট্রন বর্জন করতে পারবে এটার তুলনায়, তার জন্য এটার কি হয়ে যাবে বিজারণ ধর্মটা বেশি। তাহলে বিজারণ ধর্মটা দেখো কি হয়ে যাচ্ছে, হ্রাস পাচ্ছে। তাহলে পর্যায় বরাবর বিজারণ ধর্ম হ্রাস পায়। তো আমি সংক্ষেপে লিখে দিলাম যে হ্রাস পায়, বাম থেকে ডান দিকে দেখো পর্যায় বরাবরের মানটা হ্রাস পায় বিজারণ ধর্ম। নেক্সট, এবার যদি শ্রেণী বরাবর বলা হয়, একটা আমরা শ্রেণী ধরছি, আচ্ছা অন্য একটা শ্রেণীগুলো ধরছি, হ্যাঁ একটাই শুধুমাত্র ধরছিলাম আমরা, ধরো বললাম বেরিলিয়াম আর ম্যাগনেসিয়াম, এগুলো দুই নম্বর শ্রেণী জানো তোমরা তো আশা করছি। তো দুই নম্বর শ্রেণী যারা মনে করনি, মুখস্থ করনি, অবশ্যই একটু দেখে নিবা। আচ্ছা তাহলে বেরিলিয়ামের ক্ষেত্রে জানো তোমরা দুটো ইলেকট্রন থাকে, আর ম্যাগনেসিয়ামের ক্ষেত্রেও দুটো ইলেকট্রন থাকে, কিন্তু ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে আটটা ইলেকট্রন বেশি থাকে। তো এটা আমি ধরো বললাম। আচ্ছা তাহলে এবার এই দুটোর মধ্যে যদি আমরা দেখি তো দেখো বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম, তো ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে ইলেকট্রনগুলো অনেক বেশি আছে, আর সেগুলো দেখো অনেক দূরে দূরে আছে, তাহলে ইলেকট্রনগুলো একটু সহজেই বার হয়ে যেতে পারবে, মানে ইলেকট্রনগুলো খুব সহজেই বাইরে চলে যাবে। তাহলে এবার ইলেকট্রন যা যত তাড়াতাড়ি বার হতে পারবে সেটাকে তো কি বলে বললাম বিজারণ ধর্ম। তাহলে এটার বিজারণ ধর্মটা বেশি এটার তুলনায়, তাই আমরা দেখতে পাচ্ছি দেখো ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে যে বিজারণ ধর্মটা বেশি হয়ে যাচ্ছে, আর এই যে বেরিলিয়ামের ক্ষেত্রে কম, তার মানে দেখো এই যে মানটা বৃদ্ধি পাচ্ছে, তাহলে শ্রেণী বরাবর কি হয়ে যাবে বৃদ্ধি পাবে। তো তোমরা লিখো শ্রেণী বরাবর কি হয়ে যায়, দেখো ওপর থেকে নিচে যে বিজারণ ধর্মটা বৃদ্ধি পায়। এবার যেটা বলছিলাম দেখো তোমরা জাস্ট এটা মনে রাখো আপাত বীজ এভাবে, তাহলে এটা থেকে তোমরা প্রত্যেকটা বুঝতে পারবে যে কোনটা বাড়বে কোনটা বাড়বে। কিভাবে দেখো তোমরা ভাববা এটা প্রথমে আছে এটা বাড়বে, এটা কমবে, এটা বাড়বে, এটা কমবে, এটা বাড়বে, বাস হয়ে গেল, ঠিক আছে। বাস দেখো এটা বাড়ছে, এটা কমছে, এটা বাড়ছে, এটা কমছে, পর্যায় বরাবর শ্রেণী বরাবর, তাহলে উল্টোটা হবে, এটা বাড়ছে, এটা কমছে, এটা দেখো প্লাস মাইনাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, বোঝা গেল? মানে এটা বাড়ছে, এটা কমছে। এক কথায় তোমরা এইভাবে ভাববা যে ধরো তোমরা তোমাদের বললাম তড়িৎ ঋণাত্মকতা, তোমরা ভাববা তড়িৎ ঋণাত্মকতা তিন নম্বরে আছে, তাহলে তিন নম্বরে এটা পর্যায় বরাবর বাড়ে, তাহলে শ্রেণী বরাবর কি হয়ে যাবে কমবে। তো এইভাবে তোমরা মনে মনে এটা ভেবে নেবা বাস, তাহলে এইভাবে তোমাদের প্রত্যেকটা দেখো মনে হয়ে যাবে যে পর্যায় বরাবর কোনটা বাড়ে কোনটা কমে।
একটা প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে বলো যে কোন মৌলের তড়িৎ ঋণাত্মকতা সর্বনিম্ন হয়। আমি জানালাম আজকে, পড়ালাম, তোমরা বলো যে কোন মৌলের তড়িৎ ঋণাত্মকতার মানটা সবচেয়ে কম হয়, তোমরা কমেন্টে জানাও। এবং আজকে শেষ হয়ে গেল, তোমরা দেখতে থাকো, এই চ্যাপ্টারটা আমরা শেষ করে দিলাম। আচ্ছা, আর একটা ভিডিও আসবে এই চ্যাপ্টারে, সেই চ্যাপ্টারটা তোমরা সেই প্লে দেখে নিবা সেটা, তারপর পুরোটা চ্যাপ্টার শেষ হয়ে যাবে, দিয়ে আমাদের পরের চ্যাপ্টারে আমরা আয়নীয় সমাজী বন্ধন দেখবো। তো সব চ্যাপ্টার এভাবে আমরা পড়িয়ে যাবো। তো তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং একটু চ্যানেলটি শেয়ার করে দাও। আমি সেভেন থেকে টেন সব কিছু পড়াচ্ছি, তো তোমাদের যদি কেউ থাকে তো সেদেরকে একটু লিঙ্কটা আমাদের পাঠিয়ে দেবা এবং পড়তে থাকো। আবার পরের ক্লাসে হচ্ছে আমরা, তারপরে আর একটা ভিডিও আসবে।